হ্যালো,
দিদি, আমি মৃত্যুঞ্জয় বলছিলাম বিতর্কিত নিউজ থেকে।
কি ব্যাপার বলুন?
দিদি, ওই কালকের বিষয়টা নিয়ে আপনার একটু প্রতিক্রিয়া নিতাম।
আমার কিছু প্রতিক্রিয়া নেই, আমাদের দল যেটা ভালো বুঝেছে করেছে, that's it, and we are very happy.
কিন্তু call
আমি তো খুবই খুশি,
কেন দিদি?
আমাদের নেতা হয়েছেন, দলনেতা এখন হ্যাঁ পার্লামেন্টে, খুশি।
আর kallyan bandarjee যে অভিযোগগুলো করছে দিদি, সেগুলো কেমনভাবে দেখছেন?
কল্যাণদা কি অভিযোগ করেছে আমি শুনিনি, আমার কালকে বাড়িতে একটা পুজো ছিল, ওই জন্য আমি কিছু শুনতে পারিনি।
বলছে যে উপস্থিত থাকেন না sudip Bandyopadhyay, kakoli ghos dostidar এবং মহুয়া মহুয়া মৈত্র।
ও, আমি সেটা জানি না, সরি, I can't, আমি কিছু বলতে পারবো না because আমি শুনিনি।
আর দিদি, যেটা বলা হচ্ছে যে সুদীপদার শরীর শারীরিক অসুস্থতার কারণে এই সিদ্ধান্ত।
একটা না একটা ইয়ে হয়ে গেছিলো, আপনার একটা ইনফেকশন হয়েছিল, যেটা খুবই খারাপ ইনফেকশন হয়েছিল, যার জন্য এখনও ওকে কিছুদিন অ্যাটলিস্ট ইয়েতে থাকতে হবে, মানে মানুষের সংস্পর্শে আসতে পারবে না। দেখুন না, পার্লামেন্ট তো থেমে থাকবে না, পার্লামেন্ট তো চলবে, আর এত ওরা টর্চার করছে, তো ডেফিনেটলি কাউকে না কাউকে তো দায়িত্ব নিতেই হতো। তো আমরা খুব, আমি খুব খুশি যে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিদি ইয়ে করছেন, দল করেছেন, তো ডেফিনেটলি ওকে ফাইন।
দিদি, টর্চার মানে আপনি কি বলতে চাইছেন?
আর কিছু বলবেন? কি টর্চার? আমি টর্চার কোনো কথা বলিনি তো।
না, ইয়ে বললেন যে
টর্চার অফকোর্স, হ্যাঁ। আপনাদের কি মনে হচ্ছে না যে এই যে বাঙালি বলে বাঙালিদের যে টর্চার করছে কেন্দ্র সরকারের লোকেরা, সেটা নিয়ে তো আমাদের একটা মুভমেন্ট চলছেই।
হুম হুম হুম
তো মিস্টার বন্দ্যোপাধ্যায় যদি এখন না যেতে পারেন, দলনেতা যদি বলেন যে না আমি এখন যেতে পারছি না, তো ডেফিনেটলি সেটা তো আর হয় না, পার্লামেন্ট তো আর থেমে থাকবে না, কারুর জন্য তো কিছু থেমে থাকে না, তো পার্লামেন্ট তো আর থেমে থাকবে না, তো ডেফিনেটলি কাউকে না কাউকে তো দায়িত্ব নিতে হতো।
হুম।
আর আমি তো ছিলাম না ওই মানে ভিসিটাতে, তো আমি শুনলাম সবাই মিলে বলেছে, সবাই মিলে চেয়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় হন, বন্দ্যোপাধ্যায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ও চেয়েছেন, সবাই মিলে চেয়েছে। তখন একটা আমাদের দলে তো ওই একা একা তো কিছু হয় না, আমার সবার মানে মত নিয়ে তবে একটা জিনিস সেটেল হয়। আমি খুশি এই কারণে, কারণ আমার আমার মানে কি বলবো, আমাদের নেতা, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দলনেতার পোস্ট ইয়ে করেছেন, ধরছেন, তো I I am very happy about it. খুব ভালো হয়েছে।
আর দিদি, একদিকে যেমন আপনি খুশি, অপরদিকে কিন্তু আমাদের কুণাল ঘোষও তিনিও খুশি।
না, আমি খুশি, আমি খুবই খুশি। আমি কেন খুশি হব না বলুন তো? আমাদের নেতা কুণালদাও খুশি হবে, সবাই খুশি আমরা। এটা নিয়ে কোনো দ্বিমত নেই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়েছেন, আমরা সকলে এভরিবডি ওয়ান্টেড ইট, আমরা সকলেই চেয়েছি, আমরা খুব খুশি, এটা হওয়ারই ছিল। পার্লামেন্ট তো কারোর জন্য বন্ধ হবে না, না তো
না, আপনি আপনি খুশি অভিষেক বন্দ্যোপাধ্যায় দলনেতা হয়েছেন বলে, কুণাল ঘোষ কুণাল ঘোষ তার সঙ্গে এটার জন্য খুশি যে sudip Bandyopadhyay সরে গেলেন।
হ্যাঁ নিশ্চয়ই। না না, কুণালদা কখনো এই আপনারা আপনাদের এইসব বানানো কথা কখনো বলবেন না তো, এসব কথার কোনো মূল্য নেই। কুণালদা খুশি হবে sudip Bandyopadhyay সরে গেলেন, এটা একটা কি আলতু ফালতু কথাবার্তা। উনি বলেছেন কোথাও? Did he said?
কিছুদিন না কিছু
কিছুদিন আগে কি হয়েছে সেটা ভুলে যান, এখন উনি কি বলেছেন? তাহলে কেন একটা মানুষের নামে উল্টো পাল্টা কথা বলছেন আপনাদের নিজেদের জন্য, নিজেদের স্বার্থে? এটা বলবেন না কখনো। নিশ্চয়ই কুণালদা খুশি না, খুশি নিশ্চয়ই হবে, কারণ অভিষেকের জন্য আমরা খুশি।
We are happy for Abhishek Bandyopadhyay, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়েছে তার জন্য আমরা খুশি।
এই শারীরিক অসুস্থতার কথা কুণাল ঘোষই প্রথমবার বলেছিলেন যে সুদীপদা অসুস্থ রয়েছেন।
অসুস্থ তখন যখন বলেছে তখন তো কিছু হয়নি, এ তো হলো আপনার রিসেন্ট রিসেন্ট হলো। বলছি তো একটা ইনফেকশন হয়েছে, সেটাও তো বলছি আপনাদের। আপনি ভাবতে পারেন sudip Bandyopadhyay যে মানুষ কি বলবো একুশে জুলাই যেতে পারেনি, and after that he was very sad, খুবই দুঃখ পেয়েছে যে আমি একুশে জুলাই যবে থেকে একুশে জুলাই ও ওই আন্দোলনটার সঙ্গে ছিল তো যেদিনকে, সেদিনকে sudip Bandyopadhyay রাস্তায় ছিলেন যেদিনকে এই ঘটনা ঘটেছে, বাবারে। হ্যাঁ, তো সেই আন্দোলনের ইয়েতে আজকে উনি একুশে জুলাই যেতে পারেন। He was he was feeling very sad. কুণালদা কখনো খুশি নয় যে কেউ অসুস্থ হলে কেউ কখনো খুশি হয় না, এটা আপনারা বলবেন না কখনো। আমি কুণালদাকে জানি, চিনি।
দিদি, কবে থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আবার সক্রিয় রাজনীতিতে দেখা যাবে?
এখনো ডক্টর বলেছে টেন ডেজ ও এক্সপোজ হতে পারবে না, কিন্তু সেই ক্ষেত্রেই আমাদের যেটা ইয়ে ছিল যে পার্লামেন্ট তো কারোর জন্য ওয়েট করবে না, পার্লামেন্ট তো চলবে। আর যে যে টর্চার করছে, বাঙালিদের উপর অত্যাচার চলছে, তার যে একটা ভয়ঙ্কর রূপে একটা আমাদের যেরকম আমরা যেরকম এই কলকাতা শহরে করছি প্রত্যেক শনি রবিবার, সেখানে পার্লামেন্টও তো আমাদের আমাদের রাজ্যের ওপর যে অত্যাচার চলছে সেটা তো পার্লামেন্টেই তুলে ধরতে হবে, অন্য কোথাও তো তুলে ধরলে হবে না। দেশকে জানা জানুক দেশ যে কি অশান্তি করছে এরা, কি অসভ্যতামি করছে, মিথ্যা মিথ্যে এরকম অসভ্যতামি করছে, বাঙালিদের ওপর, বাংলার ওপর টর্চার চলছে। আপনাদেরও সক্রিয় হয়ে এটা প্রোটেস্ট করা উচিত। আপনিও তো বাঙালি, বাংলার মানুষের উপর টর্চার করে বাংলা কি চুপ করে থাকবে? আর পার্লামেন্ট চলছে, পার্লামেন্টে তো উপযুক্তভাবে আমাদেরকে জানাতে হবে দেশকে যে আমাদের এই আমাদের উপর এই টর্চারটা চলছে। বাংলা ভাষায় কথা বলে সে বাংলাদেশি হয় নাকি? যত সব বাইরের লোক আসে, এসে উল্টো পাল্টা কথা বলে চলে যায়, আর উল্টো পাল্টা বিহেভিয়ার করছে, মারছে ধরে মানুষকে। মারার অধিকার কে দিয়েছে?
দিদি, ওরা আবার ওরা বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে তৃণমূল অবাঙালি বাঙালি নিয়ে কথা বলছে, তৃণমূলের যারা প্রশাসক রয়েছে আইপিএস আইএএস মনোজ পন্থ, বিনীত গোয়েল, রাজীব কুমার, তারাও অবাঙালি, কীর্তি আজাদ, ইউসুফ পাঠান, শত্রুঘ্ন সিনহা যাদের নির্বাচিত সাংসদ তারাও অবাঙালি।
আপনাদেরও প্রোটেস্ট করা উচিত যেভাবে হোক। অবাঙালি আমাদের আমাদের তো কোনো ইয়ে নেই, প্রেজুডিস নেই যে অবাঙালি বাংলা বাঙালি অবাঙালি, আমাদের তো কিছু নেই। আমাদের আমরা বলি যারা বাংলা আছে তারা সবাই বাংলার মানুষ। আমরা বাংলা কথা বললে সে বাংলাদেশি হবে, এটা কোন মানে যুক্তি? সেটাকে বিজেপি ক্লিয়ার করুক। এটা তো এখন আগে সরকারের না, বিজেপি করছে এই মানে কাণ্ডগুলো, অসভ্যতাগুলো। ওরা জানেই না বাংলার মানে কি, what is Bengal they does not know. এখানে এসে বলে নাকি পুজো হয় না। আপনি বলুন না, আপনি যদি বাংলায় জন্মেছেন তো আপনি বলুন এখানে পুজো হয় কি না হয়। সব উল্টো পাল্টা কথাবার্তা বলে, এই জন্য মানুষও ওদেরকে জবাব দেয় যখন মানুষের জবাব দেওয়ার সময় আসে।
দিদি বিহারে পঁয়ষট্টি,
এরা বাংলাকে ঘেন্না করে, ঘেন্না করে এরা বাংলাকে। আমি বলছি একটা কথা, they hate Bengal, they hate Bengal, they hate Bengal people. আমাদের টাকা আটকে রেখেছে এরা যে কি সর্বনেশ একটা দল, তা কেউ মানে বলতে পারবে না। এত অসভ্য, মানুষকে মারছে ধরে, মারার অধিকার কে দিয়েছে? যত স্টুপিডিটি। আপনাদের সকলে, আপনারাও তো রিপোর্টার, আপনাদেরকেও কিন্তু, আপনারা যেহেতু বাঙালি, আপনাদেরকেও দুদিন বাদে বলবে আপনারা বাংলাদেশের, বাংলায় কেন কথা বলছেন? দেখেছেন বঙ্গভবনে কি করেছে?
তারা বলছে দিদি বিহারে পঁয়ষট্টি বিহারে পঁয়ষট্টি লাখ নাম বাদ গেছে ভোটার তালিকা থেকে, এখানে এক কোটি পঁচিশ লাখ তিরিশ লাখ নাম বাদ যাবে।
এই জিনিস তো ছিল না। হ্যাঁ যাবে, তারপর আমরা আছি তো, দিদি আছে তো। পৃথিবীতে কেউ যখন কিছু বলে না তখন আমাদের জানবেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী কিন্তু অন্যায় হলে, যেখানে অন্যায় হবে সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস দৃঢ়ভাবে দাঁড়াবে। মানুষের ভোটাধিকার হচ্ছে আমাদের অধিকার। আমরা গণতান্ত্রিক দেশে জন্মেছি, আমাদের অধিকার হচ্ছে ভোট দেয়া, সেই অধিকারকে এরা খর্ব করছে। সবাইকে রোহিঙ্গা, ভাই তোমরা সব, আমরা যদি সবাই, তাহলে আপনিও রোহিঙ্গা, আমিও রোহিঙ্গা, এ আবার কি? মানে যা চলছে অন্যায় চলছে, এই অন্যায় মেনে নেওয়া যায় না।
দিদি শেষ করবো যেটা দিয়ে, সেটা হচ্ছে kallyan banarjee,
শেষ আর কি আছে, সব শেষ।
না kallyan bandarjee যেটা অভিযোগ করেছে যে তিনি বলেছেন মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে অভিযোগ করেছে যে তিনি নাকি ঝগড়া করেন।
তাহলে তো এগুলো তো অভিমান, আমি তো শুনি না, আমি বলছি কল্যাণদা যদি কথা, তাহলে কল্যাণদার অভিমান হয়েছে, অভিমান হতেই পারে, তাতে কি হয়েছে, অভিমান হয়েছে বেচারা। দিদি বলেছে, দিদিকে দেখুন একটা জিনিস জানবেন, একটা ক্ষেত্রে আমরা ভীষণ মানে মানে দিদি যদি কিছু বলে আমরা চোখের জলও পড়ে যেতে পারে, আমরা দিদিকে এতটাই ভালোবাসি। এই ভালোবাসাটা হচ্ছে কি বলুন তো, নির্ভেজাল ভালোবাসা, কোনো চাওয়া পাওয়ার ভালোবাসা নয়। We love her. তো কল্যাণদা তার মানে অভিমান হয়েছে যদি এই কথা বলে থাকে।
হ্যাঁ, তিনি বলছেন যে ওবিসি মামলাও আমাকে লড়তে হবে, এসএসসি।